এই যে দেখছেন গ্লাসটা কালো হয়ে গেছে, কিন্তু কিচ্ছু দেখা যায় না, দেখছেন? শুধু ওয়েল্ডিংটা আপনি দেখতে পারবেন, আর কিছু দেখবেন না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে সাইডে দিচ্ছি আবার দেখা যায়, ঠিক আছে? কিন্তু যখন আপনি স্পটটা দিবেন এই তখন দেখেন গ্লাসটা কালো হয়ে গেছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে অটো হেলমেটের মূল আকর্ষণ, ঠিক আছে? এই যে দেখেন ওয়ার্লিং নাই, সব দেখা যায়। যখন আপনি স্পট দিবেন এই যে তখন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি। যারা ওয়েল্ডিং এর কাজ শিখেন বা শিখবেন বা অনেকে কাজ শিখাইতে যেতেছে বাচ্চা কাচ্চারে, কিন্তু দোকানে গেলে বাচ্চা থাকে না, এক দুই দিন ওয়েল্ডিং এর হিট লাগে, ধোঁয়া লাগলে, চামড়া উঠে গেলে বা চোখে যখন শর্ট লাগে, ব্যথা পায়, তখন আর কাজ করতে জানা, কাজ শিখতে আগ্রহ হয় না। গার্জিয়ানরাও বাচ্চার চোখের অবস্থা দেখা আর কাজ শিখাইতে আগ্রহ প্রকাশ করেন না। এরকম করে কিন্তু আমাদের ওয়ার্কশপ গুলাতেও হেল্পার পাওয়া যেতেছে না, আমরা কাজ করতে পারতেছি না। আর এটা কিন্তু সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটা কর্ম ওয়েল্ডিং। আপনি যেই রাষ্ট্রেই যাবেন, একটা সাধারণ চাকরির থেকে একটা ওয়েল্ডিং এর চাকরিতে দুই থেকে তিন গুণ বেতন। কিন্তু এই কাজগুলো মানুষ প্রথম অবস্থায় ঝইরা পড়ে যায় একটাই কারণ যে ওয়েল্ডিং এর শর্ট লাগে, ধোঁয়া লাগে, এই কারণে মানুষ কাজ শিখতে চায় না। আমাদের ওয়ার্কশপ গুলোতে মানুষের কাজ শিখে না। বা আপনি যদি স্কেল কইরা বাইরে চলে যেতে চান, আপনি বাইরে যাবেন কিন্তু ওয়েল্ডিং এর স্কেল করবেন, কিন্তু দেখা গেছে না এটা চোখ খুলে জায়গা পোড়ায়, চামড়া উঠে যায়, এই ভয় করেন না। কিন্তু এই ভয়কে দূর করার জন্য সারা বিশ্বে এরকম একটা অটো হ্যামলেট তৈরি করছে তারা, যেটা আপনার সামনে দিলে আপনার ধোঁয়াও লাগবে না, শর্টও লাগবে না, কোনো কিছুই লাগবে না, এত আরামে ওয়েল্ডিং করতে পারবেন বলার বাইরে। মানে ওয়েল্ডিং জগতের, হ্যামলেটের জগতের ধারণাটাই চেঞ্জ করে দিচ্ছে। আগের যে এই নর্মাল হ্যামলেট গুলো ছিল, তো এইটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কোনো কোনো অভিজ্ঞতা আপনাদের হবে। আমি নাটক, ফান ভিডিও এই ধরনের কিছু তৈরি করি না। আমি তৈরি করি কোনো মানুষের কোনো না কোনো মানুষের একটা না একটা উপকৃত হবে। আপনি কাজ শিখবেন না, কিন্তু আপনার একটা ছেলে ভালো লেখাপড়া করতেছে, তার আপনি ইউরোপে পাঠাবেন, যদি স্কেলে একটা ওয়েল্ডিং এর স্কেল করায় পাঠাতে পারেন, তাইলে সে যদি অন্য কেউ ইউরোপে দুই লাখ টাকা বেতন পায়, সে চার লাখ টাকা বেতন পাবে। আপনি যদি ভিডিওটা দেখেন, আপনার ছেলে যদি সাহস দেন যে ওয়েল্ডিং করলে মুখ পোড়ায় না, চোখ পোড়ায় না, আরামসে করা যায়, তাইলে এই ভিডিওটা আপনার জন্য। এবং যারা বিশেষ করে যারা ওয়ার্কশপে কাজ করেন, এস এস এর কাজ, এম এস লোহার কাজ, চোখে ধোঁয়া লেগে যায়, তারা এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত আরামের বা কত সহনীয় আপনাদের জন্য একটা পছন্দের একটা ভিডিও দিচ্ছি। এবং আমি কি বুঝাইতে চাচ্ছি আপনারা এই জিনিসটা যদি বোঝেন তাহলে আপনারা উপকৃত হবেন। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এম এস, এস এস এবং থাই গ্লাসে কাজ করে থাকি। আমার দোকানের ঠিকানা Halim S S Thai aluminium, Songchal, Debidwar, Comilla. তো আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব, আমি আপনাদেরকে এখন ভিডিওতে নিয়ে যাচ্ছি যে আসলে কি ধরনের ডিফারেন্সটা এই অটো হেলমেট এবং আগে যে নর্মাল হেলমেট ছিল, এটা কেন উপকৃত হবেন, এই জিনিসটা আপনাদেরকে আমি আজকে বুঝাবো। আগে যেই নর্মাল হেলমেটগুলো আমাদের ছিল, এই যে হেলমেটটা, এটা এইখানে গ্লাস, এখানে এটা, তো এটা একটা কালো গ্লাস থাকার কারণে আমরা এটা যখন ব্যবহার করি তখন এই জায়গার মাঝে হাতে ধরা লাগে। যেমন আর কোন এস এস এর ওয়ার্লিং যখন আমরা দেখা বিচার করি, এস এস এর ওয়ার্লিং যখন করি তখন এরকম একটা পিলার রড ধরা লাগে।
তো এই পিলার রডটা ধইরা এইভাবে হ্যামলেটটা যদি দেই, তখন এই এই গ্লাসটাকে আমরা এক হাতে যদি আমরা এই হোল্ডারটা এই হোল্ডারটা যদি এক হাতে ধরি আর এক হাতে হ্যামলেট, হ্যামলেটের এই গ্লাস, যেমন হ্যামলেটের এই গ্লাসটাকে ধরে রাখতে হয়, এখানে এই এই আরেক হাতে এই সুইচটা ব্যবহার করতে হয়। এই যে হ্যামলেটটা, এটা যখন ব্যবহার করবেন তখন এসএস এর ওয়ালিং করতে এরকম একটা পিলার রড দিয়ে ওয়ালিং করতে হয়, ঠিক আছে। এরকম এই পিলার রডটার কারণে অনেকে দেখা গেছে বেকারতার কারণে চাইয়া চাইয়া এই ওয়ালিং করে বা তাকিন দেয় দেখে দেখা, তখন মুখের মাঝে ধোঁয়া লেগে যায়, চোখের মাঝে শর্ট লাগে, অনেক মুখ জ্বলে যায়, চামড়া উঠে যায়, অনেক ক্ষতি হয় মানুষের, যার কারণে মানুষ এই কাজগুলো শিখতে রাজি হয় না বা গার্জিয়ানরাও দিতে চায় না। তা আমরা এখন সারা বিশ্বে এটা আছে, আমাদের বাংলাদেশে খুব সচরাচর নাই, অনেক মিস্ত্রি জানে না, মিস্ত্রি সে এস এস এর এম এস এর কাছে কিন্তু সে জানেই না যে এরকম একটা অটো হ্যামলেট বাইর হয়েছে, আমগো বাংলাদেশেও পাওয়া যায়। তা আমি এই হ্যামলেটটা দিয়ে আজকে আপনাদের দেখাই, এটার মাঝে কিন্তু এরকম একটা এরকম একটা গ্লাস কিন্তু এখানে নাই, ঠিক আছে, নাই, শুধু আপনি এখানে লাগাবেন, ঠিক আছে। এখানে এইরকম পয়েন্ট আছে, আপনি হাতের মতো ঘুরে লাগাই নেবেন মাপ মতো, ঠিক আছে। তো এটা লাগানোর পরে এই যে দেখেন আপনারা, এই জায়গাটার মাঝে একটা পয়েন্ট আছে, এটা দিয়া এই এই এইটা হচ্ছে ভলিউম, এটা দিয়া আপনার সাদা কালারটা, অর্থাৎ আপনি যে দেখা দেখবেন, এই দেখে ওয়ালিং করবেন, ওয়ালিং এর সাথে সাথে এটা কালো হয়ে যাবে। যখন এটা আমি এখানে আমরা ওয়ালিং করব, দেখবেন সাথে সাথে এটা গ্লাসটা কালো হয়ে যাবে। আপনার চোখের কোনো সমস্যা, কোনো অবস্থাতেই আপনার চোখের সমস্যা হবে না, ঠিক আছে, কোনো অবস্থায় চোখের সমস্যা হবে না। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আর কোনো ওয়ালিং, ঠিক আছে। এই যে দেখেন আমার এইখানে ধরা লাগতেছে না, এখানে আমি এটা কি করবো, এই যে স্পষ্ট দেখা যেতেছে কিন্তু, হ্যাঁ, এই যে দেখে সেটা এই যে আমি এখান থেকে মারলাম, ঠিক আছে। এই যে দেখেন আমি দেখে দেখে এই জায়গাটা কি করলাম, ওয়ালিং করলাম, এটা আমি দেখে দেখে ওয়ালিং করছি। আমার এটা দেওয়াতে আমার চোখে শর্টও লাগছে না, ওয়ালিং লাগছে না, কারণ এটা স্পষ্ট দেখা যায়, একদম স্পষ্ট দেখা যায়। আবার কম বেশিও করা যায়, এদিক দিয়া কম বেশিও করা যায়, অর্থাৎ কালোটা কম বেশি, সাদাটা কম বেশি, এটা করা যায়। এটার কারণে আপনি এটা চোখে থাকার, মুখে থাকার কারণে আপনি যে টাকেন দিলেন, ধোঁয়াটা আপনার চোখে লাগবে না এবং ওয়ালিং এর শর্টও লাগবে না। আর এইটা দিয়ে দেখেন, এটা দিয়ে আপনার এইভাবে ধইরা এইভাবে হাতের মাঝে এটা নিয়ে এইভাবে দিয়ে এখানে আপনি সিস্টেমে হয়তো ধরে এসে এরপরে আপনি এই গ্লাসটা ছাড়তে হয়, ঠিক আছে। এই কারণে এই কারণে এটার মাঝে ধোঁয়া লাগা যায়, শর্ট লাগা যায়। আর এটার বেলায় কোনো গ্লাস নাই, কোনো কিছু নাই, শুধু জাস্ট একদম স্পষ্ট সবকিছু দেখা যায়। আপনি শুধু ওয়ালিং করবেন, আর ওয়ালিং এর শর্টটা যখন এখানে দিবেন আপনি সাথে সাথে গ্লাসটা কালো হয়ে যাবে। এখন কিন্তু গ্লাসটা সাদা, সব দেখা যায়, আমি সবার সবকিছু দেখতে পাচ্ছি। যখন আমি এটা এখানে ওয়ালিং দিব, এই যে দেখেন, এই যে একদম সম্পূর্ণ কালো হয়ে গেছে। কালোটা এই দিক দিয়ে পয়েন্ট ঘুরাইয়া কমাইয়া বাড়াইয়া কালোটা বেশি করা যায়, কম করা যায়। এটা সারা বিশ্বেই আছে, আমগো দেশে মিস্ত্রিরা হেল্পাররা জানে না এই কারণে। এখন এইটা দিয়ে যদি আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি, আপনারা যদি আমার কথাটা বিশ্বাস না করেন, একটা অটো হ্যামলেট কিনে নিয়ে আসেন, যদি আপনি উপকৃত না হন তাহলে আমাকে গালি দিবেন যে আসলে আপনি কল্পনা ধারণার বাইরেই চলে যাবেন যে এই হ্যামলেটটা এত উপকারী একটা মানুষের জন্য। কারণ হলো রাত্রেবেলা ঘুমাইতে পারে না, পোলাপাইনের মুখ পোড়ায়, চোখ পোড়ায়, এই বিভিন্ন সমস্যা হয়, মানুষের ধারণা এটা চেঞ্জ হয়ে যাবে। এরকম একটা হ্যামলেট যদি আপনারা কিনেন, এটা দিয়ে যদি ওয়ার্লিং করেন, তাইলে ওয়ার্লিং জগতের যে একটা মজা, যে একটা আনন্দ, এটা আপনি উপভোগ করতে পারবেন। আমি শুধু এটা দিয়ে শুধু আরকন ওয়ার্লিং করবেন এরকম না, যে কোনো ওয়েল্ডিং, যে কোনো ওয়েল্ডিং, যেমন টিগ ওয়েল্ডিং, আরকন ওয়েল্ডিং, তারপর টিআইজি ওয়েল্ডিং, যে ওয়েল্ডিং কোন, যে কোনো ওয়েল্ডিং, যেমন এটা এমএস, আমরা লোহা যে ওয়েল্ডিং করি, এমএস লোহার দরজা জানালা যেগুলো বানাই, এটাও ঠিক এই এই হ্যামলেটটা দিয়ে আপনি যে দেখেন একদম স্পষ্ট দেখা যায়, আপনি কালো কোনো কিছু ধরা দরকার নেই। এই যখন এই আমি হেলমেটটা যখন চালাইলাম তখন দেখেন আমার গ্লাসটা কিন্তু কালো হয়ে গেছে। হুম, আমি মানে আমার কথা বিশ্বাস করবেন না, আপনারা যদি আপনারা যদি এরকম একটা হ্যামলেট কারো থাকে বা অথবা একটা কিনে না দেখেন যে আপনার যে মুখ পোড়ায়, আপনার যে অসহ্য ব্যথা, আপনার যে মুখ সাদা হইয়া যায়, চামড়া উঠা যায়, এই ধারণাই আপনার থেকে পাল্টাই যাবো। ঠিক আছে, আমি যদি আমরা আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন, আমি অনুরোধ করবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন যে আসলে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি আপনারা উপকৃত হয়েছেন কিনা। আর এরকম একটা হ্যামলেট, যেহেতু আপনি আরকনের কাজ করেন, এস এস এর কাজ করেন, লোহার এম এস এর কাজ করেন, যেই মিস্ত্রি আপনি ওয়েল্ডিং এর কাজ করেন, আপনি এরকম একটা হ্যামলেট কিনেন, যদি আপনার ধারণাটা চেঞ্জ না হয়, যদি আপনি উপকৃত না হন, যদি আপনার ভালো না লাগলে আমাকে গালি দিবেন। আমি বললাম যে আসলে আমরা অন্ধকার জগতে ছিলাম, এই হ্যামলেটের জগতে আমরা একটা অন্ধকার জগতে ছিলাম, এখন এই হ্যামলেটটা বাইরে হওয়ার পরে আমরা একটা ভালো ভালো একটা সিদ্ধান্তের মাঝে আমরা পড়ছি এবং আমরা এটা দিয়ে ওয়ার্লিং করে সবাই উপকৃত হব। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই ধরনের হ্যামলেটগুলো কিনে নেবেন, যারা কাজ করেন, যারা ছোট ছেলেরা দোকানে কাজ শিখতে যাও, তোমরা তোমাদেরকে মালিককে বলবা এরকম একটা হ্যামলেট কিনে দেওয়ার জন্য, তাহলে তোমাদের মুখে আর দোমা লাগবে না, শর্ট লাগবে না, চোখে সবাই কাজ করতে পারবা আনন্দের সহিত, কোনো কষ্ট হবে না। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এটা আমার দোকান, এটা আমার দোকানের ঠিকানা হালিম এস এস থাই অ্যালুমিনিয়াম। আপনারা যারা এম এস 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 এর কাজ করাইতে চান তারা আমার চ্যানেলে এই নাম্বার ফোন দিবেন। আমি এম এস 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 এবং থাই গ্লাসের কাজ করে থাকি। আমার দোকানের ঠিকানা হালিম এস এস থাই অ্যালুমিনিয়াম, সংচাল দেবিদ্বার, কুমিল্লা। এই দেখেন আমি এখানে এস এস এর কাজ করি, বাউন্ডারি গেটের কাজ করতেছি। এটা আমার দোকান। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো মাল দিয়ে ভালো মাল দিয়ে কাজ করে দেওয়ার জন্য। এটা একটা ডিজাইন গেট, এটা একটা ডিজাইন গেট, ঠিক আছে। আমি থাই গ্লাসে এস এস এ কাজ করে থাকি। এই যে কাইয়ের অ্যালুমিনিয়ামের কাজ করতেছি।
এই দেখেন মেন পুশ, আপনাদেরকে যে বলছিলাম এটা হচ্ছে এমএস ওয়েল্ডিং, এটা আর্গান ওয়েল্ডিং। এই যে হ্যামলেটটা, যে হ্যামলেটটা দিয়ে আমরা ভিডিও করছি, এটার বক্স। তো ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো থাকেন। আমি মনে করি যে আপনারা যদি আমার ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।